পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, লেডিসের মাত্র পঁচিশ টাকা, মাত্র কত?
মাত্র পঞ্চাশ, মাত্র পঁচিশ, ভাই
পঁচিশ, অনলি দেড়শো টাকা। ষাট হুদে দেড়শো টাকা ভয় পাবো না, মাত্র ষাট টাকা ভাই।
দেড়শো টাকা,
এটা হচ্ছে ওভেনের, ওভেনের প্যান্ট, হ্যাঁ এটা কিন্তু নিটের প্যান্ট না, ওভেনের প্যান্ট।
মাত্র ষাট টাকা না? হুম, ওভেনের প্যান। হ্যাঁ আচ্ছা, ষাট টাকা, মাত্র ষাট।
ষাট টাকা, মাত্র ষাট টাকা। এই যেরকম সব টমি হিলফিগারের, হ্যাঁ টমি হিলফিগারের কালার দেখছেন, এই যে কালারের অভাব নাই, এই দেখেন ভাই চার পাঁচটা কালার আছে।
টমি হিলফিগার, হ্যাঁ কয়টা কালার হবে? হ্যাঁ
হ্যাঁ এই দেখছেন কালার, এই একটা, এই একটা, এই একটা, আরো বহুত কালার আছে, এগুলার কালারের কোনো শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এগুলার প্রাইস অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। ভাই কি করেন ভাই,
আরে ভাই আজকে তো ধামাকা দেখাবে আমাদের ভাতাই মে ভাই,
ধামাকা দেখাবেন? হ্যাঁ আচ্ছা, তা আমি তো ভিডিও করতে আসছি, আজকে কেটা ভিডিও করবে তাহলে?
ভাতাই মে।
বাদামি ভাই নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে পারো।
ভালোই আছেন নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তা আরাফাত ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
জি ভাই, কালেকশনের কোনো অভাব নাই ভাই। এই যে দেখছেন না, এই যে মালের দেখছেন তো অভাব নাই মালের।
ওরে ভাই কি পরিমাণ হিউজ কিন্তু কালেকশন না ভাই?
হ্যাঁ ভাই, এই যে ম্যান্সের প্যান্ট, ম্যান্সের প্যান্ট দেখছেন, অরিজিনাল ম্যান্সের প্যান্ট, অরিজিনাল এক্সপোর্টের।
হুম, জি ভাই, জি ভাই, হ্যাঁ জি, আচ্ছা,
এই দেখছেন, এই যে কালার, এর প্রাইস মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই দেখছেন মাল দেখছেন, এই যে এই কটা মাত্র।
ওরে ভাই, পরে কিন্তু মাল এত কম কা?
পরে কবেন, পরে কি কবেন যে মাল এত কম কে, ওই সিস্টেম হবে না, মালই কম ভাই, মালই কম, বুঝলেন নাই, মালই কম ভাই।
হ্যাঁ মালই কম, মালই কম নাকি?
হ্যাঁ এই দেখছেন ম্যান্সের স্মোকের shirt, স্মোকের shirt.
স্মোকের shirt, আচ্ছা,
যারা ব্র্যান্ড চিনে হেরা আইবেন, যারা ব্র্যান্ড চিনেন না তাকে আসার দরকার নাই। এই যে স্মোকের, স্মোকের shirt, বুঝছেন ভাই।
আসা দরকার নাই নাকি? ওরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই, কালার কালেকশন তো অনেক দেখছি।
এই যে, এই যে দেন, এই যে দেন কালার, কালার আছে। এই যে দেখছেন মাল, এই যে মাল, এই যে দেখছেন, এই যে আমি একটা গাই দিয়ে রয়েছি, এই দেখছেন, এই যে একটা গাই দিয়ে রয়েছি, দেখছেন, এই যে এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই আপনি পড়ছেন? ওরে ভাই এগুলো ভাই ঠান্ডা লাগে নাকি না গরম লাগে?
আরে ভাই একবার ঠান্ডা, কড়া ঠান্ডা ভাই।
একবার ঠান্ডা না ভাই?
এটা দেখছেন, এটি প্রাইস কত জানেন?
কত ভাই?
অনলি দেড়শো টাকা ভাই, অনলি দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো।
ধরো ভাই দেড়শো। হ্যাঁ ভয় পাইছেন?
ম্যানসের shirt হুদে দেড়শো টাকা ভাই, ভয় পাবো না, একটু ভয় দেখাবো ভাই।
দেড়শো টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই যে দেখেন, এটা দেখছেন স্কার্ট, লেডিসের স্কার্ট, লেডিসের দেখছেন
কি ভাই? স্কার্ট। ওরে ভাই এগুলো কত বছর থেকে কত বছর ভাই?
এগুলা ভাই লেডিসের, বড় লেডিস।
ও আচ্ছা আচ্ছা, বড় লেডিস।
হ্যাঁ ভাই,
ওরে ভাই কালার কালেকশন তো দেখছি ভালোই আছে নাকি?
হ্যাঁ এই দেখছেন লেডিসের, এডি ভাই মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, লেডিসের মাত্র পঞ্চাশ।
কত করে এগুলো ভাই? মাত্র পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ।
হ্যাঁ ভাই মাত্র পঞ্চাশ।
আচ্ছা, তারপরে
তারপরে একটু ভালো মাল দেখাই ভাই।
ভালো মাল একেবারে। এ এতক্ষণ কি ভাই, এটা কি ভাই?
ওডি ওডি ওডিও মাল, এডিও মাল, এটা
ও ওডিও মাল, এডিও মাল।
এটা দেখছেন কাপড়টা দেখছেন, লিলিয়ান ফেব্রিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গেঞ্জি না?
এটা কিন্তু গেঞ্জির কাপড় না।
হ্যাঁ এগুলো কত করে ভাই?
হ্যাঁ এই যে এরকম সব ওয়ান ওয়ান পলি করা। কালার দেখছেন,
হ্যাঁ হ্যাঁ,
এই যে কালার দেখছেন, এই যে এরকম, এটা হচ্ছে লিলিয়ান কাপড়, লিলিয়ান, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ জি ভাই,
এটার প্রাইস অনলি ফর একশো ষাট টাকা, একশো ষাট টাকা ভাই।
একশো ষাট
এটা ওভেন ফেব্রিক, এটা যদি নিটের কাপড় হতো তাহলে মনে করেন যে কথা আছিল, এটা ওভেন ফেব্রিক লিলিয়ান।
ওভেন ফেব্রিক্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপরে এই যে দেখেন একটা একটা ছোটোখাটো লট দেয়, যারা লট মট কিনতে চান তাদের জন্য, ঠিক আছে?
ছোটোখাটো লট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যানসের টি শার্ট, এই বয়েজ গার্লসের টি শার্ট, ঠিক আছে? বয়েজ গার্লসের, এই দেখছেন, এই যে দারুণ মাল।
জি ভাই, দারুণ কালেকশন। এগুলো কত করে ভাই?
এগুলো ভাই প্রাইস দিতেছি, কমাই দেবো প্রাইস, কোনো টেনশন নাই, মাত্র তিরিশ টাকা।
কত? তিরিশ টাকা।
এটা হচ্ছে অ্যাভারেজ লট, যা আছে সব নিতে হবে, দামে কম, মানে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব নিতে হইব, দামে কম মানে ভালো তো। হুম,
তারপরে দেখছেন এই যে short pant, short pant ভাই,
short pant এটা কি আমি তো চিনি না ভাই।
এটা এটা শর্ট প্যান্ট, ঠিক আছে?
শর্ট প্যান্ট না?
শর্ট প্যান্ট বয়েজ এবং ম্যানসের শর্ট প্যান্ট, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাভারেজ লট, পুরাটা নিতে হইব, হ্যাঁ দুইশো পিসের মতো হইব, পুরাটা নিতে হইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভারেজ লট। হ্যাঁ জি জি, কত করে?
এটা অ্যাভারেজ প্রাইস অনলি পঁচিশ টাকা, মাত্র কত?
মাত্র পঁচিশ।
পঁচিশ অ্যাভারেজ প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি, হুম, মাত্র পঁচিশ টাকা।
অ্যাভারেজ প্রাইস ভাই মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা, তারপরে?
তারপরে এই যে দেখেন একটা গার্লসের ফ্রক দেখাই, ঠিক আছে?
হ্যাঁ,
গার্লসের ফ্রক,
ওরে ভাই, গার্লসের না বাচ্চা, ছোট বাচ্চাদের।
গার্লসের ফ্রক বাচ্চাদের, ছোট বাচ্চাদের, এটি হলো ছোট বাচ্চাদের, মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, কত? মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা,
তারপরে এই যে দেখেন বয়েজের টি শার্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলা শুধুমাত্র বয়েজের, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
বয়েজের না? পঁয়তাল্লিশ টাকা। অনেক কালেকশন দেখছি, অনেক কালার কালেকশন আছে।
অনেক কালার আছে, অনেক কালার আছে, মাত্র পঁয়তাল্লিশ।
জি, তারপরে?
তারপরে এই যে দেখছেন, এই যে এটা কি প্লাজো, প্লাজো, ঠিক আছে?
হুম, প্লাজো না? ওরে ভাই, হুম,
এই প্লাজো দিতেছি মাত্র কত?
কত?
চল্লিশ, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ। সত্যি?
এটা হচ্ছে আপনার এই যে নিটের প্লাজো, গেঞ্জি কাপড়ের, ঠিক আছে?
গেঞ্জি কাপড়ের না?
হ্যাঁ, প্লাজো কম দামিও আছে এবং হাই কোয়ালিটিরও আছে, যে যেটা নেয়, ঠিক আছে?
আচ্ছা, হুম, দামিও আছে। আচ্ছা আচ্ছা, জি, তারপরে?
এই যে এখন এটা যে যত পিস চান নিতে পারেন। কত প্রাইস কত আবার বলেন? মাত্র চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে এই যে দেখেন, এই যে বয়েজ, বয়েজের প্যান্ট, বয়েজ গার্লসের প্যান্ট, ঠিক আছে?
হুম, জি, হুম, জি,
গার্লসের, এটা হচ্ছে গার্লসের প্যান্ট। তারপরে এটা কিসের? বয়েজের,
এগুলো কি গার্লসের?
হ্যাঁ এটি গার্লসের, এই যে এটা বয়েজের, দেখছেন বয়েজের।
আচ্ছা, এগুলো কত করে?
এটির প্রাইস মাত্র ষাট টাকা ভাই। এটা হচ্ছে ওভেনের, ওভেনের প্যান্ট, হ্যাঁ এটা কিন্তু নিটের প্যান্ট না, ওভেনের প্যান্ট।
মাত্র ষাট টাকা না? হুম, ওভেনের প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, ষাট টাকা, মাত্র ষাট।
ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, তারপরে?
তারপরে এই যে দেখছেন ম্যানসের shirt, ম্যানসের ফেলালিং shirt, ফেলালিং shirt.
হেলালিং shirt. হ্যাঁ, হুম
কিছুদিন পরে এই শীতের ভিতরে ফেলালিং শার্টের চাহিদা বাড়বে, যারা চান নিতে পারবেন।
হুম
এটা বয়েজেরও আছে, ম্যানসেরও আছে, ঠিক আছে?
হুম, জি,
এটার প্রাইস ম্যানসের যেটা, ম্যানসের প্রাইস পড়বে অনলি একশো আশি টাকা, ঠিক আছে?
একশো আশি টাকা
একশো আশি টাকা ম্যানসেরটার প্রাইস।
এটা।
হ্যাঁ, ম্যানসের ফেলালিং shirt, কালার আছে ভাই, হিউজ কালার আছে, এই যে কালার, ঠিক আছে?
হুম হুম,
একশো আশি টাকা।
তারপরে যারা বয়েজের বয়েজের shirt নিতে যাচ্ছেন তাদের জন্য আছে, দেখছেন এই যে বয়েজের, বয়েজের দেখছেন, এই যে বয়েজের, বয়েজের বয়েজেরটার প্রাইস একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি হুম জি বয়েজের না? এগুলো কত করে? একশো বিশ টাকা,
ভিডিও দেখে আসলে একশো দশ, একশো দশ, ঠিক আছে, বয়েজের shirt.
একশো দশ। আচ্ছা জি, তারপরে
তারপরে এই যে দেখছেন, এই যে গার্লসের, এটা কি গার্লসের ফ্রক, গার্লসের ফ্রক, এই যে কালার আছে ভাই, সব অল ওভার প্রিন্ট, হ্যাঁ কালার আছে গার্লসের ফ্রক।
ফ্রক। হুম জি, অল ওভার প্রিন্ট। হ্যাঁ আচ্ছা,
এই দেখছেন, এই যে কালার, এই যে দেখেন কালারের অভাব নাই কোনো, ঠিক আছে।
ওরে ভাই অনেক সুন্দর সুন্দর ফ্রক।
গার্লসের ফ্রক, গার্লসের ফ্রক, এটার প্রাইস অনলি পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা ভাই।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা,
আগে বেচতাম ষাট, এখন পঞ্চান্ন, পঞ্চান্ন।
এখন পঞ্চান্ন। জি,
তারপরে এই যে ladies pant, ladies pant, ঠিক আছে, এটা কালার আছে কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন দুইটা কালার।
ladies pant. হুম জি হুম, দুইটা কালার হবে।
এটা নিলে মাত্র একশো ভাই, একশো, মাত্র একশো টাকা, মাত্র একশো,
একশো, মাত্র একশো টাকা। আচ্ছা, একবারে ধামাকা অফার।
ধামাকা অফার
হ্যাঁ হ্যাঁ জি।
ধামাকা অফার, হ্যাঁ কড়া। তারপরে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার
কিরে ভাই এত কালেকশন কায় না?
গার্লসের টাইস, গার্লসের টাইস, ঠিক আছে।
টাইস। হ্যাঁ জি,
এটা হচ্ছে ভাই, এই দেখছেন, এই যে গার্লসের টাইস, ইনটেকের বাপ, হ্যাঁ এই দেখছেন অল ওভার প্রিন্ট সব, এই দেখছেন সব অল ওভার প্রিন্ট, কোনো কোনো সলিড কোনো মাল নাই, সব অল ওভার প্রিন্ট।
ইনটেকের বাবা নাকি? অল ওভার প্রিন্ট। হ্যাঁ, কি পরিমাণ কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। ভাই একবার একটা ধামাকা অফার দিয়ে দেন।
এটার প্রাইস ভাই মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, দেখছেন একদম অ্যাডাল্ট গার্লস পর্যন্ত আছে, মাত্র পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ। জি, মাত্র পঞ্চাশ,
ষোলো বছর পর্যন্ত
ষোলো বছর।
ষোলো বছর পর্যন্ত। হ্যাঁ আচ্ছা, তারপরে?
তারপরে এই যে দেখেন টপস, হ্যাঁ এটা হচ্ছে শর্ট টপস, এই যে।
হ্যাঁ
তারপরে এগুলা ভাই এক পিস মালে কোনো সমস্যা নাই, শুধু এই বাটন মিসিং আছে, যারা নেবেন বাটন লাগাই নেবেন। এই যে বাটন এটার আছে, এটা খালি বাটন লাগাইতে হইব, ঠিক আছে।
হুম হুম জি, মিসিং।
কিছু মালের আছে বাটন মিসিং, যেটি মিসিং আছে ওটি তারা লাগাই নেবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এই শর্ট টপস ভাই এগুলা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, একশো।
একশো টাকা, মাত্র একশো। হুম
তারপরে এই যে লং টপস আছে, হ্যাঁ এই যে লং টপস, ঠিক আছে, এটা হচ্ছে লম্বাটা,
জি হুম হুম,
এই দেখছেন, এই যে এটা বাটন মিসিং আছে, বাটন লাগাই নিতে হবে, আর কোনো সমস্যা না।
খালি বাটন লাগাইলে নেবে।
হ্যাঁ খালি বাটন লাগাইলে পুরো বডি ওকে, একদম body full fresh, full fresh আছে।
আচ্ছা আচ্ছা, full fresh. হ্যাঁ
এই যে দেখছেন, এই যে লং টপস,
হুম, লং টপস। হ্যাঁ, এগুলো কত করে?
এই যে লং টপস, এগুলা ভাই এগুলা তো মনে করেন যে প্রাইস দিলে দেড়শো টাকাও দেওয়া যায়, বুঝেন নাই, কিন্তু এই ভিডিওতে মাত্র একশো বিশ, কোনো দামাদামি করবেন না, একশো বিশ, একশো বিশ, ঠিক আছে।
হ্যাঁ, একশো বিশ, একশো বিশ। আচ্ছা
এগুলা কিছু মাল আছে বাটন মিসিং, ওগুলো বাটন লাগাই নিতে হবে। দেখছেন টপসটা, দেখছেন ফাটাফাটি একটা টপস, একশো বিশ টাকা মাত্র, অনায়াসে।
হুম, সেই সুন্দর একটা টপস। হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা, এগুলো তিনশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
তিনশো চারশো
জি হুম
তারপরে এই যে দেখছেন, এই যে ম্যানসের আর একটা shirt, ঠিক আছে, এটা একটু ভ্যারাইটিস, এটা যারা ভ্যানে টেনে বেচেন তাদের জন্য।
জি, ভ্যারাইটিস না? হ্যাঁ
এটা টুকিটাকি কাজ করাইলে কাজ করাই নেবেন, আয়রন করে নেবেন, ঠিক আছে।
জি হুম,
প্রাইস অনলি সত্তর টাকা, মাত্র সত্তর,
সত্তর টাকা। আচ্ছা
ধামাকা অফার।
ধামাকা অফার, বুঝেন নাই? এই দেখছেন মাত্র সত্তর, সত্তর, সত্তর।
জি, মাত্র সত্তর। আচ্ছা
তারপরে দেখছেন এই যে ওভার সাইজের প্যান্ট, ওভার সাইজ, এটা দুইজনকে পরান যাবে ভাই, হ্যাঁ একদম থাকবে।
কি ভাই? এ ভাই এত বড় প্যান্ট কেটা পরবে ভাই? হ্যাঁ দুইজন, দুইজন কি একসাথে থাকবে নাকি? হ্যাঁ থাকবে।
এই দেখছেন ওভার সাইজের প্যান্ট, এটা যারা এই বাহিরে মাল টাল পাঠান ওভার সাইজের প্যান্ট দরকার, অনেকে আমাদের নক করেন, ঠিক আছে, তাদের জন্য প্রাইস মাত্র একশো টাকা, একশো টাকা একটা প্যান্ট দিতেছি একশো টাকা।
আচ্ছা হ্যাঁ কত? হ্যাঁ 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 জি কত? একশো টাকা, একশো টাকা। আচ্ছা
তারপরে এই দেখেন গার্লসের একটা প্লাজো, ঠিক আছে, গার্লসের একটা প্লাজো, এটাও কিন্তু ওভেন ফেব্রিক, ঠিক আছে, ওভেন ফেব্রিকের, এটা কালার আছে, এই যে দেখছেন, এটার নাম গার্লসের, দেন লেডিসের হয়ে যাবে।
হুম প্লাজো। জি ওভেন ফেব্রিক। হ্যাঁ হ্যাঁ কটা কালার হবে এগুলোর? ওরে ভাই সেই সুন্দর কালেকশন।
এই যে দেখছেন, দেখছেন প্লাজোটা, এটার প্রাইস অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ এগুলো কত করে ভাই? একশো বিশ টাকা।
এই দেখছেন কালার আছে তিনটা সাইজ, তিনটা কালার হবে, তিনটা কালার, এই যে আরেকটা কালার, ঠিক আছে, এই যে তিনটা কালার, একশো বিশ টাকা, একশো বিশ টাকা প্রাইস।
তিনটে কালার হবে। হ্যাঁ আচ্ছা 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 হুম একশো বিশ টাকা করে। আচ্ছা তারপরে?
বিশ টাকা মাল লাগবে। তারপরে একটা ভ্যারাইটিস মাল দেয় ভাই, যারা খালি কয় ভাই আমার অল্প রেটে মাল দেন, অল্প রেটে মাল দেন, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি হুম
হ্যাঁ, লেডিসের ফুল স্লিভ, ঠিক আছে, এই যে দেন লেডিসের ফুল স্লিভ, এটির প্রাইস দিব দাদা এভারেজে, ঠিক আছে, এভারেজে দিব মাত্র বিশ টাকা, এভারেজে মাত্র বিশ, বিশ, এভারেজে মাত্র বিশ টাকা, ঠিক আছে, খালি বিশ ভাই, এক বস্তা ধরে ধরে দিয়ে দিব।
আচ্ছা এভারেজ কত করে? বিশ টাকা। বিশ। আচ্ছা এগুলো বস্তা ভরা খালি বিশ টাকা নাকি? হ্যাঁ দিয়ে দেবেন, বস্তা রাখবেন না?
হ্যাঁ না।
না আচ্ছা
তারপরে এই যে দেখছেন এই যে লেডিসের, এই সরি ম্যানসের, ম্যানসের সুইপ shirt, ঠিক দেখছেন, এই যে দেখেন এই ব্র্যান্ড দেয়, দেখছেন brand polo, Polo club.
ম্যানসের। হ্যাঁ brand polo. হুম
তারপরে এই যে দেখেন, দেখছেন এটা ট্রাউজার, এটা হলো সেট, এক একটা সেট এরকম অন অন পলি করা, ঠিক আছে।
জি ট্রাউজার। হ্যাঁ পুরো সেট।
এই যে ট্রাউজার, এই যে সুইপ shirt, প্রতিটা কালারে কালার আছে তিনটা, ঠিক আছে, olive colour, off white colour, navy blue, ঠিক আছে।
হুম জি তিনটা। হুম আচ্ছা সাইজ
সাইজ আছে, সব সাইজ আছে, স্মল থেকে স্মল থেকে ডাবল এক্সেল সাইজ, ঠিক আছে, স্মল থেকে ডাবল এক্সেল।
অ্যাভেলেবেল। হুম আচ্ছা
এই যে সব দেখছেন রেশিও করা, কার্টুন করা, এগুলার এগুলার প্রাইস পড়বে অনলি ফর চারশো বিশ টাকা, কিন্তু ভিডিও দেখে আসলে উপরে নিচে দুইশো, দুইশো, চারশো, চারশো, সুইপ shirt দুইশো, ট্রাউজার দুইশো, চারশো, ঠিক আছে, সেট চারশো টাকা।
এগুলো কত করে? রেশিও করা। হ্যাঁ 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 চারশো। আচ্ছা আচ্ছা চারশো। জি পুরো সেট চারশো টাকা নিতে পারবে।
হ্যাঁ ভাই, এই ব্র্যান্ডের ব্র্যান্ডের নামই আছে চারশো, বুঝলেন নাই, মাল তো দিতেছি ফ্রি অনায়াসে।
চারশো, এগুলো আটশো টাকা বিক্রি করতে পারবে, আটশো টাকা এক হাজার টাকা বিক্রি করা যায়। জি তারপরে?
তারপরে যদি দেন ম্যানসের একটা পলো আছে, লুজ পলো, যারা খালি কয় ভাই অল্প দামে মাল দেন, অল্প দামে মাল দেন, দেখছেন লুজ পলো, লুজ পলো, এটা একদম সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম লুজ পোলো। হ্যাঁ হুম
হ্যাঁ একদম সীমিত প্রাইস,
একবারে সীমিত। জি
মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
মাত্র ষাট,
ম্যানসের পলো মাত্র ষাট টাকায়, মাত্র ষাট, ঠিক আছে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আচ্ছা হুম
যারা খালি অল্প দামে মাল খুঁজেন দেন, এই যে দেখেন ইউএস পোলোর মাল, দেখছেন, হ্যাঁ মাত্র ষাট টাকা, ষাট।
ইউজ পোলোর। হ্যাঁ মাত্র ষাট। আচ্ছা তা দর্শক আপনারা দেখছেন অনেক ধরনের কিন্তু কালেকশন আছে, ভাইদের সাথে একটু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো কি ভাই?
এই দেখছেন এই যে ট্রাউজার শীতের, হ্যাঁ সুইপ shirt বয়েজের।
হ্যাঁ হুম জি হুম
এই দেখছেন বয়েজের সুইপ shirt, এই যে ট্রাউজার সেট, ঠিক আছে?
হুম জি হুম
এই সেট নিলে প্রাইস পড়বে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ,
ভিডিও দেখে আসলে মাত্র দুইশো। এই যে এরকম কন্ডিশন, এরকম একদম অন অন পলি করা, ঠিক আছে?
মাত্র দুইশো, একবারে পলি করা থাকবে না, সেট বাই সেট পলি করা থাকবে।
কালার আছে, প্রচুর কালার আছে, মাত্র দুইশো টাকা, দুইশো।
জি মাত্র দুইশো। হুম
তারপরে এই যে দেখেন ম্যানসের পলো, ঠিক আছে?
হুম
ম্যানসের এই যে পলো, ম্যানসের পলো, এই যে এরকম সব টমি হিলফিগারের, হ্যাঁ টমি হিলফিগারের কালার দেখছেন?
জি টমি হিলফিগার, হ্যাঁ
এই যে কালারের অভাব নেই, এই দেখেন ভাই চার পাঁচটা কালার আছে, হ্যাঁ এই দেখছেন কালার, এই একটা, এই একটা, এই একটা, আরো বহুত কালার আছে, এগুলার কালারের কোনো শেষ নাই, ঠিক আছে?
কয়টা কালার হবে? হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
এগুলার প্রাইস অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
মালও বেশি নাই, যারা নেবেন তাড়াতাড়ি।
আচ্ছা দ্রুত যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ
জি হুম
তারপরে এই দেখেন এটা হচ্ছে বয়েজের হুডি, হ্যাঁ দেখছেন অ্যাবলিক করা, এমব্রয়ডারি, বয়েজের হুডি, এগুলো সব অন অন পলি করা, ঠিক আছে?
বয়েজের হুডি, হ্যাঁ হ্যাঁ হুম জি
কিউসি করা থাকবে। এগুলার প্রাইস পড়বে অনলি ফর একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। হুম
এটার ভাই প্রচুর কালার আছে, প্রচুর স্টাইল আছে, হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল নাইকি, দেখছেন নাইকি, এটা একশো তিরিশ, সব বয়েজের হুডি একশো তিরিশ খোলা আছে, ঠিক আছে?
আচ্ছা নাইকি, হ্যাঁ এগুলো কত? একশো তিরিশ। আচ্ছা হুম
তারপরে এই যে দেখেন ম্যানসের হুডি, একদম টিস্যু পলি করা, হ্যাঁ টিস্যু পলি করা।
হুম টিস্যু পলি করা, হ্যাঁ
এই যে দেখেন কি মাল, এই দেখছেন সামনে প্রিন্ট, এই দেখেন আবার পিছনে ক্যালমা প্রিন্ট, দেখছেন?
ওরে ভাই, হ্যাঁ পিছনে প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ
এই যে কন্ডিশন সব এই যে এরকম, এরকম একদম টিস্যু পলি করা, বাবা ইনটেক।
এরকম পলি পলি করা থাকবে না, টিস্যু পলি করা। হ্যাঁ
এর প্রাইস মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
ভিডিও দেখে আসলে, ভিডিও দেখে আসলে কত?
হুম
দশ টাকা কমাই দিব, তিনশো দশ, তিনশো দশ।
তিনশো দশ। আচ্ছা ম্যানসের জগার সিক্স পকেটের।
জগার্স ভাই সিক্স পকেট, এই দেখছেন এই যে একটা পড়ছি, দেখছেন দেখেন একটা প্যানই পড়ছি, রাজকীয় প্যান, এই দেখছেন, এই দেখছেন ম্যানসের জগার সিক্স পকেট।
আরে ভাই এই জন্য আমি কই কিরে এটা পাইলে কই? হ্যাঁ হ্যাঁ আরাফাত ভাই এগুলো পাইলে কই? যা হ্যাঁ
এটার প্রাইস কত ভাই?
কত ভাই?
মাত্র, আগে বেচতাম তিনশো বিশ, তিনশো।
মাত্র হ্যাঁ
কালার দেখছেন, এখন মালই আছে মাত্র তিনশো বিশ, এখন নিলে আবার আছে দুইশো আশি, আবার আছে দুইশো আশি।
তিনশো বিশ, দুইশো আশি, এভারেজে দুইশো আশি।
কোনো দামাদামি করবেন না, আবার আছে দুইশো আশি। দেখছেন এটা পড়ছি রাজকীয় প্যান্ট।
হুম এককালে রাজকীয় ভাবসাব লয়ে ঘুরতে আসেন না, এই জন্য পাইতে আসি না ভাই, আমরা ভিডিও করবো খুঁজে পাই না নাকি আরাফাত ভাই? হ্যাঁ
তারপর ভাই দেখছেন এই যে ম্যানসের বহুত ট্রাউজার আছে, এই দেখেন লেভেলটা দেন, লেভেলের নাম দেখলে এক গ্লাস পানি খাওয়া করবেন।
হ্যাঁ
দেখছেন,
এক গ্লাস দুই গ্লাস খেলে সমস্যা আছে ভাই?
দেখছেন ম্যানসের ট্রাউজার অরিজিনাল গেজের, এটি যার চলে নিতে করেন ভাই, বহুত মাল আছে, নক করতে করবেন শীতের প্রচুর মাল আছে, ছবি দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলার ভাই প্রাইস ওই নক করতে করলে কমাই দেওয়া না, সমস্যা।
কমাই দেবেন? হ্যাঁ না কয়ে দেন।
হ্যাঁ দুইশো বিশ, দুইশো বিশ, এটা ভালো লেভেলের মাল, হ্যাঁ তারপরে এই যে ম্যানসের ট্রাউজার আছে একটা, ঠিক আছে?
দুশো বিশ টাকা, ভালো লেভেলের। হ্যাঁ আচ্ছা হ্যাঁ জি
এই দেখেন ম্যানসের ট্রাউজার আছে, হ্যাঁ এগুলা দেখছেন, এগুলা কালার আছে ভাই, হ্যাঁ কালার আছে।
হ্যাঁ জি, কালার আছে না?
এটার প্রাইস কমই আছে, প্রাইস নিয়ে কোনো টেনশন নাই।
কত কত?
প্রাইস এগুলো বেশি দুইশো করে, দুইশো দুইশো করে রাখবো।
দুইশো। আচ্ছা, তা দর্শক আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
ধামাকা অফার, ধামাকা অফার।
একবারে আপনারা সুন্দর সুন্দর কালেকশন ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।